মহিলা অভিযোগ করছেন যে আপনার রাস্তা রাস্তা আপনার বন্ধ করছেন এই জায়গা দিয়ে আপনার নেতৃত্বে একটা।
এখন হইল গিয়া ভাই, প্রথমত হইল গিয়া ভাই, যে মহিলা অভিযোগ করছে, মহিলার নামটা কি রুনা বেগম, উনি রুনা বেগমের ভাই। ওনার যে বাড়ির সামনে যে রাস্তা, দৈনিক ব্যক্তি গিয়াস নামে একজন ব্যক্তি আছে, এই রাস্তা আমার কোনো মালিকানা নাই, এই রাস্তা নিয়ে ওনার সাথে আমার কোনো বিরোধ নাই, বরঞ্চ উনি আমার আমার এলাকার যে এলাকায় থাকেন উনি ওই এলাকার পঞ্চায়েত কমিটির একজন আমি মুরব্বী। আমি আমার বাবা এখানে দীর্ঘদিন বিচার পঞ্চায়েত করছেন, সেই হিসাবে আমি উনি আমার কাছে আইছিলেন এই সমাধান করতে। ওনার ওনার পার্সোনাল ওনার আলাদা জায়গায় রাস্তা থাকার সত্ত্বেও ওনার সাথে বিভিন্ন সমস্যা থাকার কারণে মালিকের উনি মালিকের ওনার রাস্তা দেয় না। কারণ কাজে পার্সোনাল প্রপার্টি যদি কেউ রাস্তা দেয় না, এই দায়বদ্ধতা তো আমরা আমরা নিতে পারি না। কিন্তু আমরা চেষ্টা করছি, স্থানীয় চেয়ারম্যান শফিক ভাই আছে, এ বিষয় নিয়ে মহিলা আসলে আপনারা একটা জিনিস জানেন কি জানি না, পাঁচ তারিখের পরে যখন সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলর ভিতরে অপসারণ করার পরে আর নির্বাচন যখন সম্ভব না, নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকায় আমি নির্বাচন করার জন্য এলাকায় কাজ করছি, সেই সুবাদে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মিডিয়াতে আমার বিরুদ্ধে অপপ্রচার খেলাচ্ছে, সে বিষয়ে আমি থানায় আমি জিডিও করেছি। তাই ধারাবাহিকতা আমার বিরুদ্ধে এটা আমি রাজনীতি করি, রাজনীতি আমার কেরিয়ার ধ্বংস করার জন্য বা আমাকে হেয়পণ্য সমাজে হেয়পণ্য করার জন্য এসব কিছু কিছু মহল সাধারণভাবে আমার বিরুদ্ধে আছে। আর যে রাস্তা নিয়ে যার সাথে যে অভিযোগ করছে, এই রাস্তা নিয়ে আমার তার সাথে কোনো ধরনের কোনো বিরোধ নাই এবং আমার কোনো আপত্তি তো দূরের কথা, আমার মালিকরা থাকলে না আমি আপনাকে আপত্তি দিতাম। এবং আপনারা ওই যে ওই যে মহিলা, উনি আমার এলাকার সাথে বোন লাগে, আর যার যারা যার রাস্তা সেও আমার এলাকায় একজন ভদ্রলোক, ওনার নাম গিয়াস, ওনার ভাই এখানে আছে, সেও আমার সাথে সব প্রায় সময় থাকে। এবার তাকে প্রয়োজন আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এই রাস্তা নিয়ে ওই তার বোনের সাথে আমার কখনো কোনো ধরনের কথা কাটাকাটি বা কোনো ধরনের ঝামেলা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে বা আইনি আইনুক ব্যবস্থা হোক বা আমার দলগত হোক বা আপনারাও আমার বিরুদ্ধে যে কোনো ধরনের নিউজ করেন, আমরাও। আর আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, দেন আমরা যারা আমরা রাজনীতি করি একটু স্বচ্ছভাবে নিজেরা একটু তদন্ত করে দেখবেন যে এই ঘটনা এই আদৌ তো এই রাস্তার সাথে আমার কোনো মালিকানা আছে কিনা, আমি কেন মহিলাকে বাধা দিব। আশপাশে যদি সাক্ষী প্রমাণ যদি এটা পান তাহলে আমাদের বিরুদ্ধে এরকম নিউজ করেন, আমরাও মাথা ব্যথা নিব অন্যায় করলে। আর যদি আমরা অন্যায় করি না, আপনারা এই বিষয়টা একটু ভালো করে দেখবেন, আমরা যেন মিডিয়ার টেলে শিকার না হই।
আমি রুনা বেগম, আট নং ওয়ার্ড আমার জন্মস্থান, জাহাঙ্গীরনগর এলাকা আমি বসবাসকারী। বিগত আজ বিশ বছর ধরেই বসবাস করাম। আমি জায়গা কিনিয়া এনে বিশ বছর ধরিয়া আমি শান্তিপূর্ণভাবে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আসি। এখন আমার যে চলাচলের যে রাস্তাটা, এটা আমি বিশ বছর ধরে ব্যবহার করলাম। এখন কিছু দুষ্কৃতী যারা আছেন, তারা অবৈধ ব্যবসা বাণিজ্য কার্যক্রমের কারণে আমার এটা ব্যবহার করতে দিলা না, তারা স্বার্থের কারণে এটা বন্ধ করে ব্লক করে তৈছেন, আমার নির্যাতন অত্যাচার করা। আমি সম্মানী ব্যক্তি কসলুদি সাহেব বিএনপির ভারপ্রাপ্ত, এরপরে এমদাদুল হক সাহেব বিএনপির ভারপ্রাপ্ত, এরপরে এনামুল হক সাহেব ভারপ্রাপ্ত লিখিত চিঠি এবং আমি ফোনে হইছি, যারে যেভাবে পারছি সংযোগ সংগ্রহ করিয়া তারা গেছে আমি বিচার প্রার্থী হয়েছি। বিচার প্রার্থী হওয়ার পরে তারা আমার আশ্বাস দিছেন এটা দেখিয়া দিরা, কিন্তু আজ তিন দিন চার দিন যাবত আমি কোনো আশ্বাস পাইলাম না। বিগত করে দিয়ে আমার চেয়ারম্যানের কাছে গেছিলাম, চেয়ারম্যান আমার অনেক হেনস্থা করছেন, আমারে আটাইছেন, কিন্তু কোনো বিচার পাইছি না। আমি এখন সম্মানী যারা ব্যক্তি আছেন তারা গেছে আমি ন্যায় বিচারটা চাই যে এই দুষ্কৃতী সন্ত্রাসী তারার কাছ থেকে আমারে মুক্ত করা লাগে, আমার রাস্তাটা মুক্ত করিয়া দেওয়া লাগে, আমার বাচ্চা কাচ্চারে উদ্ধার করিয়া দেওয়া লাগে। আমি গতকালকে পুলিশ প্রশাসনের কাছে গেছি, কারণ আমি ইনিয়া যখন আমি গণ্যমান্য ব্যক্তিরা গেছে চিঠি লেখছি, আমি গেছি সন্ত্রাস ও কুখ্যাত সন্ত্রাস আজিজ খান সজীব এবং তার সাঙ্গপাঙ্গ অ্যাডভোকেট রাজ এবং আরো আছেন মেম্বার, এরা মিলিয়া আমার কালকে খুব হুমকি দিছেন আমার বাসার সামনে আইয়া যে আমি এলাকাত থাকতে পারতাম না, আমার একজন ছেলে আছে প্রাপ্তবয়স্ক, তারে মনে করো আওয়ামী লীগ কইয়া মামলা হামলা তারিবা এবং জেন পাইবা মারধর করবা। এখন আমার জানন নিরাপত্তার কারণে আমি এয়ারপোর্ট থানাত একটা জিটি করছি, আমার নিরাপত্তার কারণে আমি এটা আমি মনে আমার ক্ষুদ্র জ্ঞানে যা যেটা মনে হয়েছে। এখন এটা করার কারণে তারা রাত দুইটার সময় তারা সাঙ্গপাঙ্গ আমার কাছে পাঠাইছে যে আমি যদি আপোষ না করি তাহলে আমার মানে জানোর নিরাপত্তা নাই। এখন রাত্রে তারা ডাকাত দল দিয়া কিছু লোক দিয়া দুষ্কৃতী টিলার বান খাটিয়া মাটি ছাড়িয়া আমার বাড়ি বাই দিছে, সকালে পানির ডুবাইলাছিল আমার বাড়ি মাটি দিয়া। এখন আমি ও অবস্থাত আমি যারে যেভাবে পারছি সাহায্য প্রার্থনা করছি এবং তারার কাছে সাহায্য চাইছি, এখন আমি কোনো ধরনের সাহায্য পাইছি না। এখন আমি খুব অসহায় অবস্থাত আছি। তারার উদ্দেশ্য হয়েছে গিয়া আজিজ খান সজীব অ্যাডভোকেট রাজ আমার বাড়ি দখল করা এবং আমার বাড়ি ক্রুফ করিয়া তারা নিত গিয়ে, আমি তারা কাছে বেশিয়া দিতাম গিয়ে, তারা আমারে রাস্তার কোনো সুযোগ সুবিধা দিত না। এটার কারণ হয়েছে তারা এনে একটা ব্যবসা করার ইয়াবার ব্যবসা এবং জায়গা দখল করে জোরপূর্বক সমস্ত এলাকাত আপনারা পাইবা মানুষ বয়ে ডরে ভীত হইয়া কেউ মুখ খুলেন না, সবে ডরার। কিন্তু আমি তো নিরুপায় আমার বাচ্চা লইয়া এখন আমি মুখ খুলছি, এখন আমারও জানার কোনো নিরাপত্তা নাই, যে কোনো সময় আমার উপরে আক্রমণ হইতে পারে। এখন আমি দেশবাসী যারা ময় মুরব্বী আছেন তারার কাছে আমি সুষ্ঠু বিচার চাইলাম।